বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC miscellaneous মেইনসের যে মিনি মক টেস্ট আমরা শুরু করেছি, আজকে আমাদের মক নাম্বার 6, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরছি এবং তোমরা পরীক্ষার আকারে দিচ্ছ এবং 50-এ কত পাচ্ছ তোমরা সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাচ্ছ। যারা আজকে ভিডিওটা নতুন দেখছো তাদের বলবো যে এর আগে কিন্তু মক 5টা মক হয়ে গেছে, যেখানে প্রায় কিন্তু 525, 550 তোমরা মোটামুটি 250 নম্বরের প্রশ্ন কিন্তু অলরেডি পেয়ে গেছো, তার সাথে এক্সট্রা ইনফরমেশনও কিন্তু জেনেছো এবং এখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা আপকামিং মিসলেনিয়াস পরীক্ষা কিন্তু কমন পাবে। তাহলে চলো শুরু করব। দেখো, প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, যে অ্যাব্রিভিয়েশন থাকে 5টা অ্যাব্রিভিয়েশন 2 করে, তো ভিডিওটা পজ করে তোমরা উত্তরগুলো দেবে, তারপর আমাদের সাথে মিলিয়ে দেখবে এবং শেষে কিন্তু বলবে যে 50-এ কত পেলে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের একটা রিভিশনও হয়ে যাচ্ছে। তাহলে দেখো, প্রথম যেটা জানতে চাইছে UIDAI, UIDAI, next হচ্ছে IRCTC, আমরা প্রত্যেকে জানি, নেক্সট হচ্ছে LOC, পরবর্তী হচ্ছে নেফা, তারপর হচ্ছে ন্যাটো। তো খুবই গুরুত্বপূর্ণ যে অ্যাব্রিভিয়েশনগুলো কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। তো উত্তরগুলো আমরা একে একে দেখে নেবো। প্রথম যে উত্তরটা আমরা জানবো যে UIDAI এর যে পুরো কথা কি, এর পুরো কথা হচ্ছে ইউতে হচ্ছে ইউনিক, আইতে আইডেন্টিফিকেশান, আইডিতে আইডেন্টিফিকেশান, এতে অথরিটি অফ, আইতে ইন্ডিয়া। তো Unique Identification Authority of India, এখানে আমরা যে আধার কার্ড রয়েছে সেটা কিন্তু আমরা UIDAI এর মাধ্যমে কিন্তু পেয়ে থাকি, ঠিক আছে? তো এটা মাথায় রাখবে। নেক্সট যেটা আমরা জানি IRCTC, তো রেলে যে আমরা দূরপাল্লার ট্রেন বা কোথাও যেতে হলে কিন্তু IRCTC-র মাধ্যমে আমরা কিন্তু ট্রেনে বুক করে থাকি। তো সেই IRCTC-র পুরো কথা এখানে জানতে চাওয়া হয়েছে, সেটা হচ্ছে আইতে হচ্ছে ইন্ডিয়ান, আরতে রেলওয়ে, সিতে ক্যাটারিং অ্যান্ড টিতে ট্যুরিজম, সিতে কর্পোরেশন। তাহলে পুরো কথা হচ্ছে Indian Railway Catering and Tourism Corporation, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। নেক্সট আমরা দেখে নেবো যে LOC। তো LOC কিছুদিন আগেই জানো তোমরা, পেহেলগামে যে অ্যাটাকের পর কিন্তু ভারত যে পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ রব হচ্ছিল, সেই সময় কিন্তু LOC-র কথাটা কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম। তো LOC-র পুরো কথা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, যেটা ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে রয়েছে। নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী যে নেফা। তো নেফার পুরো কথা কি, এটা PSC-র বহুবার PSC জানতে চেয়েছে। তো নেফার পুরো কথা হচ্ছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, এটা এখন বর্তমানে অরুণাচল প্রদেশকে বলা হয়, ঠিক আছে, North East Frontier Agency. Next আমরা পরবর্তী যে দেখে নেবো ন্যাটো। দেখো, তোমরা জানো যে কিছুদিন আগে কিন্তু ন্যাটো থেকে যে ভারত, চীন এবং ব্রাজিলের ওপর কিন্তু যে এক প্রকার যে হুমকি দিয়েছে, ন্যাটোর যে চেয়ারম্যান, যে হেড রয়েছেন, তিনি হুমকি দিয়েছেন যে তারা যদি রাশিয়াকে যে ইউক্রেনের ওপর বোম্বিং বন্ধ করতে না বলে, তাহলে কিন্তু তাদের যে রাশিয়া থেকে তারা যে বাণিজ্য করে সেটা কিন্তু তারা যে কর চাপিয়ে দেবে, এরকম একটা হুমকি দিয়েছে, ঠিক আছে? তো সেই ন্যাটো কিন্তু এখন যে বিভিন্ন খবরের কাগজ থেকে শুরু করে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ন্যাটো দেখতে পাচ্ছি। তো ন্যাটোর পুরো কথা হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে? ন্যাটোর যে হেডকোয়ার্টার রয়েছে বেলজিয়ামের ব্রাসেলসে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী 5টা প্রশ্ন আমরা দেখে নেবো, যেগুলো যে বিভিন্ন প্রকল্প যোজনা রয়েছে এবং তার ইয়ার জানতে চাওয়া হয়েছে। প্রথমটা দেখতে পাচ্ছ তোমরা MP LADS, অর্থাৎ Member of Parliament Local Area Development Scheme. Next হচ্ছে অন্ত্যোদয়া অন্ন যোজনা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে পিএম গ্রাম সড়ক যোজনা, 4 নম্বর সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা, 5 নম্বর হচ্ছে সমব্যথী। তো চলো ভিডিওটা পজ করে কিন্তু উত্তরগুলো দাও তোমরা। প্রথম দেখতে পাচ্ছ এমপি ল্যাডস, এটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1993 সালে, যে Member of Parliament Local Area Development Scheme, অর্থাৎ প্রত্যেকটা এমপির কাছে যে ফান্ডের যে টাকা রয়েছে তা সেখানকার তারা কিন্তু সেই এমপিরা যেখান থেকে এসছে যেই এরিয়া থেকে সেই এরিয়া কিন্তু ডেভেলপমেন্টের জন্য খরচা করতে পারে। নেক্সট দেখবো অন্ত্যোদয়ের অন্ন যোজনা। তো অন্ত্যোদয় অন্ন যোজনা এটা 2000 সালে হয়েছিল এবং যে দরিদ্র সীমার নিচে যে সমস্ত লোক রয়েছে তাদের যে পরিবার রয়েছে তাদেরকে যাতে যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে তাদেরকে সাহায্য করা হয় সেই অন্ত্যোদয় অন্ন যোজনার মাধ্যমে সেটা 2000 সালে কিন্তু চালু হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট। পরবর্তী পিএম গ্রাম সড়ক যোজনা, বুঝতেই পারছো প্রধানমন্ত্রী যে গ্রাম সড়ক যোজনা এটা হয়েছিল 2000 সালে এবং এটা যে রুরাল এরিয়ায় যে গ্রামীণ যে রাস্তাগুলো সেগুলো কিন্তু মেরামতির কাজ কিন্তু শুরু করা হয়েছিল এই প্রকল্পের মাধ্যমে। পরবর্তী দেখতে পাচ্ছ সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা, তো এটা হয়েছিল 2001 সালে। তো গ্রামীণ যে রুরাল এরিয়ায় যে রোজগারের যে ব্যাপারটা, অর্থাৎ তাদেরকে যে রোজগার দেওয়া হবে সেই যে প্রকল্পের মাধ্যমে কিন্তু এই সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা 2001-এ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করা হয়েছিল। পরবর্তী যে প্রকল্পটা সমব্যথী, এটা ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্টের একটা যে প্রজেক্ট এবং এটা 2016 সালে কিন্তু এটা চালু করা হয়েছিল। এবং এটার দেখো সমব্যথীর মাধ্যমে কি, অর্থাৎ যারা যে দরিদ্র সীমার নিচে যে সমস্ত পরিবার রয়েছে তাদের পরিবারে যদি কেউ মারা যায় তাহলে কিন্তু 2000 টাকা দেওয়া হবে, যে যিনি মারা গেছেন সেই যে মৃতদেহকে সৎকারের জন্য কিন্তু এই 2000 টাকাটা দেওয়া হবে তার পরিবারের হাতে, ঠিক আছে। তো সেই প্রকল্পটার নাম হচ্ছে সমব্যথী, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী পাঁচটা প্রশ্ন তোমরা দেখে নাও কি কি বলছে। প্রথম যে প্রশ্নটা বলছে যে why I am atheist, এই বইটার লেখক কে, এটা জানতে চেয়েছে প্রথম, ঠিক আছে। তো নেক্সট 2 নম্বর প্রশ্ন কি বলছে যে which was the first Indian remote sensing satellite, তো ভারতবর্ষের প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট এর নাম কি? পিএসসির বহুবার এই প্রশ্নটা কিন্তু যে রিপিট করেছে। নেক্সট দেখবো যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, যেটা IAEA বলি আমরা, তো এটার হেডকোয়ার্টার কোথায় আছে? পরবর্তী জানতে চেয়েছে যে first female prime minister of Bangladesh, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশে জানো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে কিন্তু যে তোমরা জানো যে সেখানকার প্রধানমন্ত্রী উৎখাত হয়েছে, এখন বর্তমানে ও যে প্রধান উপদেষ্টা রয়েছে, তো সেখানে যে প্রথম মহিলা যে প্রাইম মিনিস্টার ছিল সেটা জানতে চাওয়া হয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ যে 2025 অনুযায়ী যে কারেন্ট সেক্রেটারি জেনারেল যে ন্যাটোর কে রয়েছে, তো ন্যাটো নিয়ে রাজ্য রাজনীতি বা যে আমরা ইন্টারন্যাশনাল ব্যাপার একটা কিন্তু ঘটছে, তোমরা জানো, সেই ন্যাটোর যে সেক্রেটারি জেনারেল বর্তমানে কে রয়েছে, ঠিক আছে। তাহলে চলো উত্তরগুলো দেখবো। যে ইবুক রয়েছে যেটা হচ্ছে English Report Writing ইবুক, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু এই বুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলেনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো।
প্রশ্নটা দেখতে পাচ্ছ যে why I am atheist, এটা ভগৎ সিং, তো বিপ্লবী ভগৎ সিংয়ের লেখা এবং তিনি কিন্তু যখন 1930 সালে তিনি লাহোর জেলে ছিলেন তখন কিন্তু তিনি এই যে বইটা লিখেছেন why I am atheist, এই বইয়ের মাধ্যমে কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি যে পরিবার থেকে বিলংস করতো সেই পরিবার কিন্তু যত ভগবানের যে মানতো তারা, ঠিক আছে, এবং তিনিও কিন্তু যে ভগবানের প্রার্থনা করতেন, কিভাবে তিনি ধীরে ধীরে অ্যাথিস্টে পরিণত হয়েছেন সেটা কিন্তু তিনি এই বইয়ের মাধ্যমে তুলে ধরেছেন, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা দেখব যে first Indian remote sensing satellite, এটা হচ্ছে IRS-1A, ঠিক আছে। IRS-1A ইসরোর কিন্তু একটা এটা অভূতপূর্ব সাফল্য ছিল যে প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট কিন্তু পাঠানো হয়েছিল IRS-1A এর মাধ্যমে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটা, যে হেডকোয়ার্টার যেটা বললাম ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির যে হেডকোয়ার্টার, এটা হচ্ছে ভিয়েনাতে আছে, অস্ট্রিয়ার যে ভিয়েনাতে রয়েছে। এবং এই যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, এদের কাজ হচ্ছে যাতে শান্তিপূর্বকভাবে যে অ্যাটমিক পাওয়ারটাকে ইউজ করা যায় সেই হিসেবে কিন্তু তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। পরবর্তী আমরা দেখব যে first female prime minister of Bangladesh। দেখো অনেকেই কিন্তু ভুল করবে যে শেখ হাসিনা বলবে, কিন্তু না, শেখ হাসিনা না, খালেদা জিয়া কিন্তু যে বাংলাদেশের প্রথম যে মহিলা প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া, মাথায় রাখবে, খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। আর কিছুদিন আগে শেখ হাসিনাকে উৎখাত করা হলো। এখন বর্তমানে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তার যে হেড রয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনিস, মাথায় রাখবে যদি পরীক্ষা আসে ইন্টারিম গভর্নমেন্টের হেড কে রয়েছে মোহাম্মদ ইউনিস। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কারেন্ট সেক্রেটারি ন্যাটোর কে রয়েছে, সেটা হচ্ছে মার্ক রুটে। তো এই মার্ক রুটে তিনি কিন্তু প্রাক্তন নেদারল্যান্ডসের প্রাইম মিনিস্টার ছিলেন, মাথায় রাখবে। তাহলে চলো আরও পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব। যে প্রথম প্রশ্ন কি বলেছে যে who was the first women governor of Indian state, এটা তো পিএসসির একটা যে কমন প্রশ্ন বা পিএসসির একটা ফেভারিট প্রশ্ন বলতে পারো। পরবর্তী প্রশ্ন যে father of Indian nuclear programme, এটা কাকে বলা হয়। নেক্সট যে প্রশ্ন, মোহিনী নাট্যম, এটা কোন ইন্ডিয়ান স্টেটে এই ক্লাসিক্যাল ড্যান্সটা আমরা দেখতে পারি। পরবর্তী হচ্ছে জিএসটি কাউন্সিল যে রয়েছে তার চেয়ারম্যান কে বর্তমানে। পরবর্তী দেখতে পাচ্ছ যে India become United Nation, India United নেশনের যে মেম্বার হয়েছিল কত সালে। তো খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন, তোমরা পজ করে উত্তরটা দাও, আবার আমাদের সঙ্গে উত্তরগুলো মিলিয়ে নাও। দেখো প্রথম যে প্রশ্নটা এখানে বলেছে কি, যে প্রথম যে গভর্নর ছিলেন সেটা হচ্ছে ইন্ডিয়ান স্টেট, সেটা হচ্ছে সরোজিনী নাইডু। তিনি কিন্তু তখন ইউনাইটেড প্রভিন্স, এখন বর্তমানে যেটা ইউপি, সেখানকার কিন্তু গভর্নর ছিলেন। এই সরোজিনী নাইডুরই কিন্তু যিনি মেয়ে ছিলেন পদ্মজা নাইডু, তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। মাথায় রাখবে, একটা পরীক্ষা এসেছিল কিন্তু পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালকে, সেটা হচ্ছে পদ্মজা নাইডু, সরোজিনী নাইডুর মেয়ে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ইন্ডিয়ান ফিজিস্ট যাকে father of Indian nuclear programme বলা হয়, সেটা হচ্ছে হোমি জাহাঙ্গীর ভাবাকে কিন্তু যে ফাদার অফ বা ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক বলা হয়। পরবর্তী মোহিনী নাট্যম, এটা কিন্তু ভারতবর্ষের যে কেরালা রাজ্য রয়েছে সেই কেরালা রাজ্যের কিন্তু একটা নৃত্য মোহিনী নাট্যম। পরবর্তী জিএসটি কাউন্সিল রয়েছে, জিএসটি কাউন্সিলের চেয়ারম্যানকে বর্তমানে সে হচ্ছে নির্মলা সীতারামন, তিনি কিন্তু বর্তমানে জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান রয়েছেন। আর পরবর্তী দেখতে পাচ্ছ কি যে ভারতবর্ষ কবে ইউনাইটেড নেশনের সদস্য হয়, তো 1945 সালে ভারতবর্ষ কিন্তু ফাউন্ডিং মেম্বার ছিল ইউনাইটেড নেশনসের, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী আরও পাঁচটা প্রশ্ন আমরা দেখব কি কি বলছে যে প্রথম যে প্রশ্নটা যে রাইট টু এডুকেশন অ্যাক্ট এটা কবে ইমপ্লিমেন্ট করা হয়েছে, অর্থাৎ কবে থেকে কার্যকরী, কোন সাল থেকে কার্যকরী হয়েছে। নেক্সট আমরা দেখব 2 নম্বর যে লাফিং গ্যাস, লাফিং গ্যাস কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়, ঠিক আছে। 3 নম্বর যে first Indian female জাজ অফ কলকাতা হাইকোর্ট, তো কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি, যে প্রধান বিচারপতি কে ছিলেন। নেক্সট দেখব যে first Indian win Nobel Prize in physics, ফিজিক্সে কোন ভারতীয় প্রথম নোবেল প্রাইজ পেয়েছিলেন। আর পরবর্তী প্রশ্ন যে রিসেন্টলি কোন ভারতীয় স্পেসে গিয়েছিলেন। খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন, তো উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে রাইট টু এডুকেশন অ্যাক্ট এটা ইমপ্লিমেন্ট হয়েছে কবে? দেখো এটা কিন্তু গোলাবে না, এটা রাইট টু এডুকেশন অ্যাক্ট এটা হচ্ছে 2009 সালে কিন্তু হয়েছিল, 2009 হয়েছিল, কিন্তু এটা যেহেতু বলেছে ইমপ্লিমেন্ট বা কার্যকরী হয়েছিল কিন্তু 2000 ঠিক তার পরের সালে 2010-এ কিন্তু কার্যকরী হয়েছিল, যে যেখানে 6 থেকে 14 বছর শিশুদের কিন্তু প্রাথমিক শিক্ষা দিতে হবে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্ন যে লাফিং গ্যাস কাকে বলে, তো লাফিং গ্যাস নাইট্রাস অক্সাইডকে বলে। এই গ্যাস যদি আমাদের নাকের মধ্যে যায় তাহলে কিন্তু হাসির উদ্রেক হয়, ঠিক আছে, নাইট্রাস অক্সাইড N2O। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন কি বলছে, first female জাজ অফ ক্যালকাটা হাইকোর্ট, সেটা হচ্ছে জাস্টিস মঞ্জুলা চেল্লুর হচ্ছে, তিনি কিন্তু যে প্রথম মহিলা চিফ জাস্টিস ছিলেন ক্যালকাটা হাইকোর্টে, ঠিক আছে। তো তার পাশাপাশি তিনি কিন্তু কেরালা হাইকোর্টেরও কিন্তু চিফ জাস্টিস ছিলেন। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে first Indian to win Nobel Prize in physics, তো সিভি রমন, তো চন্দ্রশেখর ভেঙ্কট রমন, তিনি কিন্তু প্রথম যে ভারতীয় হিসেবে 1930 সালে ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর প্রথম ভারতীয় নোবেল পেয়েছিলেন আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো আর যেহেতু এটা বলেছে যে ফিজিক্সে কে পেয়েছেন, সেটা হচ্ছে 1930 সালে সিভি রমন। তিনি রমন এফেক্ট আবিষ্কারের জন্য কিন্তু এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন। এবং মাথায় রাখবে 1930 সালে যে 28শে ফেব্রুয়ারি তিনি কিন্তু এই যে এটা আবিষ্কার করেছিলেন বলে এই দিনটাকে মার্ক করে কিন্তু ভারতবর্ষে সায়েন্স ডে পালন করা হয় 28শে ফেব্রুয়ারি, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন যে কোন ইন্ডিয়ান রিসেন্টলি স্পেসে গিয়েছিলেন, তো আমরা প্রত্যেকে জানি এটা আমাদের গর্বের বিষয়, গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, তিনি কিন্তু স্পেসে গিয়েছিলেন এবং তারপর কিন্তু আবার ফিরে এসেছেন। তো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে যাচ্ছেন যে রাকেশ শর্মা গিয়েছিলেন প্রথম, তারপর দ্বিতীয় ভারতীয় হিসেবে কিন্তু শুভাংশু শুক্লা গেলেন, গ্রুপ ক্যাপ্টেন রিসেন্টলি কিন্তু স্পেসে ঘুরে আসলেন। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু বাছাই করে করে আনা হচ্ছে, বুঝতেই পারছো কীরকম টাইপের প্রশ্নগুলো আমরা খাটতে হচ্ছে এর পেছনে। তো একটা লাইক এবং একটা কমেন্ট তো তোমরা অবশ্যই করো, যাতে আমরা আরও উৎসাহ পাই এবং তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে, তাহলে কিন্তু সিরিজটা পুরো পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু চলবে। এবং এখান থেকে আশা করি তোমরা প্রশ্ন কিন্তু অনেক কমন পাবে, তোমরা নিজেরা বুঝতে পারছো যে প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং কত পেলে 50-এ, এটা কিন্তু জানাতে ভুলো না, কারণ দেখো কম পাও কিন্তু অসুবিধা নেই, কিন্তু জেনে নিচ্ছ এটাই কিন্তু যাতে ফাইনাল যে পরীক্ষায় সময় তোমরা কিন্তু যাতে ক্লিক করতে পারো, ঠিক আছে। তো আচ্ছা, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন ক্লিক রাখো এবং আমাদের যে নিচে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। অনেক আপডেট কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দিতে পারি না, আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিই, তোমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও। ধন্যবাদ।